Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে হাফ ডবল ক্রুশে বানাতে হয় আর কিভাবে ট্রিপল ক্রুশে বানাতে হয়। আগের দুটো ভিডিওতে আমি চেন বানানো আর কিভাবে সিঙ্গেল ক্রুশে ডাবল ক্রুশে করতে হয় সেগুলো দেখিয়েছি। তো আজকে আমি হাফ ডাবল ক্রুশে আর ট্রিপল ক্রুশে দেখাবো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে 9 নাম্বার ক্রুশে হুক নিয়েছি আর 4 প্লাইয়ের উল নিয়েছি। তোমরা চাইলে যে কোনো হুক আর যে কোনো উল নিতে পারো, তবে একটু মোটার দিকে হলেই ভালো হয়। বেশি সরু হুক হলে তখন এটা গলিয়ে বের করে আনতে অসুবিধে হবে। ফার্স্ট আমি কয়েকটা চেন করে নেব। এরপর আমি এখানে হাফ ডবল ক্রুশে দেখাবো। তো প্রথমে আমি কি করব, এইভাবে কাঠির মধ্যে উলটাকে পাক দিয়ে নেব। তারপর এখানে যে চেনগুলো রয়েছে একটা চেনের মধ্যে ঢুকিয়ে উলটাকে আবার পাক দিয়ে বের করে আনব। তারপরে আমি আবার উলটাকে পাক দিয়ে তিনটে ঘরের মধ্য দিয়েই বের করে আনব। তখন কি করব, এইভাবে পাক দেব, চেনের মধ্য দিয়ে উলটাকে বের করে আনব। কাঠির মধ্যে তিনটে ঘর থাকবে, আবার উলটাকে পাক দিয়ে আমি সবকটা ঘরের মধ্য দিয়েই বের করে নিয়ে চলে আসব। এটাকে বলা হয় হাফ ডাবল ক্রুশে। ডবল ক্রুশের মতোই কিন্তু এটা অর্ধেক। এইভাবে আমি এখানে সবকটা চেনের মধ্য দিয়ে হাফ ডাবল ক্রুশে করে নিয়েছি। এরপর আবার আমি এখানে চেন করে এটাকে ঘুরিয়ে নেব। এরপর আমি এখানে ট্রিপল ক্রুশে দেখাবো। তো আমি এখানে আরও তিনটে চেন করে নেব। এখানে আমি কেন তিনটে চেন করেছি সেটাও বলি। যখন আমরা সিঙ্গেল ক্রুশে করি বা হাফ ডবল ক্রুশে করি তখন একটা চেন দিয়ে আমরা ঘুরিয়ে নিই। যখন ডবল ক্রুশে করি তখন দুটো চেন করি, আর যখন ট্রিপল ক্রুশে করব তখন এইভাবে আমরা তিনটে চেন করব যাতে লাইনটা সমান থাকে। এরপর আমি এইভাবে কাঠির মধ্যে দুবার পাক দিয়ে নেব। ডবল ক্রুশে আর হাফ ডবল ক্রুশের সময় একবার পাক দেই, ট্রিপল ক্রুশের সময় আমি এভাবে দুবার পাক দিয়ে নেব। তারপর এই চেনের মধ্য দিয়ে কাঠিটাকে গলিয়ে উলটাকে বের করে আনব। এবারে দেখো কাঠির মধ্যে চারটে ঘর থাকবে। প্রথমে উলটাকে পাক দিয়ে আমি দুটো ঘরের মধ্যে দিয়ে বের করে আনব। কাঠির মধ্যে তিনটে ঘর থাকবে, আবার একবার পাক দিয়ে আমি দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। তারপর আবার একবার পাক দিয়ে লাস্ট দুটো ঘরের মধ্য দিয়ে বের করে আনব। এখানে কেন তিনটে চেন করেছিলাম এবার বুঝতে পেরেছো। এখানে যদি আমি একটা চেন করতাম তাহলে এই যে ট্রিপল ক্রোশেটা এটা আর এভাবে সোজা হয়ে থাকতো না, বেঁকে যেত। সেজন্য আমি এখানে তিনটে চেন করেছি। তারপর আবার আমি এভাবে দুবার পাক দিয়ে নেব। তারপর কাঠিটাকে এইভাবে গলিয়ে উলটাকে বের করে আনব।
কাঠির মধ্যে চারটে ঘর থাকবে। প্রথমে উলটাকে পাক দিয়ে দুটো ঘরের মধ্যে দিয়ে বের করে আনবো, তারপর আবার একবার পাক দিয়ে দুটো ঘরের মধ্যে দিয়ে বের করে আনবো, তারপর আবার একবার পাক দিয়ে দুটো ঘরের মধ্যে দিয়ে বের করে আনবো। এভাবেই করতে থাকবো। দুবার করে পাক দেব, কাঠিটাকে উলটাকে এই চেনের মধ্যে দিয়ে বের করে আনবো, তারপর আবার পাক দিয়ে দুটো ঘরের মধ্যে দিয়ে, তারপর আবার পাক দিয়ে দুটো ঘরের মধ্যে দিয়ে, তারপর আবার পাক দিয়ে লাস্ট দুটো ঘরের মধ্যে দিয়ে বের করে আনবো। এইভাবে আমি ট্রিপল ক্রুশেগুলো করতে থাকবো। আমি এখানে সবকটা ঘরের মধ্য দিয়ে ট্রিপল ক্রুশে করে নিয়েছি। তারপর আবার আমি এখানে তিনটে চেন করে ঘুরিয়ে নেব, তারপর আবার একই রকমভাবে এইখানে প্রত্যেকটা চেনের মধ্য দিয়ে একটা করে ট্রিপল ক্রুশে করব। এইভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর তোমরা যদি আমার সাথে এইভাবে শিখতে চাও তাহলে আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।